जैसा कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं। मुख्तार कायनात सा दाता कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं। जिस वक्त का चाँद ने चेहरा हुजूर का हो देखते ही हो गया सैदा हुजूर का। जिस वक्त का चाँद ने चेहरा हुजूर का देखते ही हो गया सैदा हुजूर का। कहने लगा कहने लगा कि आपसे अच्छा कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं। अल्लाहुम्मा सल्ली अला। मुख्तार कायनात सा दाता कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं। जिन मांगी मेरे आका ने झोली को भर दिया, मांगता है जो मांगिन सुल्तान कर दिया। जिन मांगिन मेरे आका ने झोली को भर दिया, मांगता है जो मांगिन सुल्तान कर दिया। खाली दरे खाली दरे के आपसे लौटा कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं। मुख्तार कायनात सा कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं। अल्लाहुम्मा सल्ली अला। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: آمنوا كما آمن الناس। وقال النبي صلى الله عليه وسلم: لا تسبوا أصحابي। وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। وقال النبي صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا। প্যারে হাজিরান মজলিস, উপস্থিত আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা জওয়ান যুবক ছেলেরা বাচ্চারা, পর্দার আড়ালে পর্দা নসিরা ধার্মিকা আম্মাজান বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া। পবিত্র রবিউল আউয়াল মাস, পাক মোতাবারক জলসা, বেহেশতের বাগান, রিয়াজুল জান্নাত, জান্নাতের টুকরা আমাদেরকে নসিব করেছে আল্লাহ পাক। আমাদেরকে আসার এবং বসার তৌফিক এনায়েত সেই মাবুদের দরবারে উচ্চ আওয়াজে ভক্তি করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্ব নবী সরওয়ারে কায়নাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যে নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না। লাউলা কালামা খালাকুল আফলাক, যে নবীকে যদি আল্লাহ পাক সৃষ্টি না করতে আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না। সে নবীর ওসিলায় তৈরি সেই নবীর ওসিলা সৃষ্টি করেছে, সেই নবী দরবারে মদিনা শরীফে সুদূর ভারতবর্ষের জমিন থেকে আবার নবী পাকের রওজা লক্ষ লক্ষ দরুদ এবং সালাম সকলে সম্মিলিতভাবে সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবী আলা জলসা বেহেশত বিশ্ব নবী দরবারে সাহাবায়ে কেরামেরা আল্লাহ নবীর দরবারে আসতেন, আল্লাহ নবীর দরবারে বসে আল্লাহ নবীর নুরানি চেহারা দিকে তাকিয়ে থাকতেন, নবী জবানে নসিহত শুনতেন। সাহাবায়ে কেরামেরা বসে থাকতেন, সাহাবায়ে কেরামেরা যখন বসে থাকতেন আল্লাহ নবী একজন সাহাবাকে বলতে লাগলেন, বাবা সাহাবা, ওই আমার সাহাবীটা হলো জান্নাতি। অন্যান্য সাহাবায়ে কেরামেরা অবাক, মানুষটা কি এমন আমল করে, কি এমন ইবাদত করে, আল্লাহ নবী ওকে সার্টিফিকেট দিচ্ছে জান্নাত। ওই সাহাবীটা লক্ষ্য করলে কি এমন আমল করে আমি দেখতে চাই। ওই সাহাবীটা ওই সময়তে ওই সাহাবীর বাড়িতে চলে, সাহাবীর বাড়িতে গিয়ে দেখতে লাগলে কি আমল আমল করে। ওই সাহাবীটা ঈশার নামাজ পড়ি চলে গেলেন বাড়িতে গিয়ে দেখতে পেলেন কিনা ওই মানুষটা তেমন কিছু ইবাদত করে, তেমন কিছু আমল করে। ওই সাহাবীটা তাহাজ্জুদের নামাজটা আদায় করলেন। আবার ফজরের সময় ওই সাহাবীটা বিশ্ব নবী দরবারে এসে মসজিদে নববী শরীফে এসে সাহাবীটা আল্লাহ নবীর সঙ্গে জামাতে নামাজ আদায় করি। আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বলো, আপনি ওই সাহাবীকে জান্নাতি সার্টিফিকেট দিলে, ও তো তেমন কিছু আমল দেখলাম না, তেমন কিছু ইবাদত দেখলাম না, কারণটা কি আপনি জান্নাতি সার্টিফিকেট? আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি ওই সাহাবী তারাই কোনো অন্যায় কাজ, তার প্রতিবেশী তারা কোনোদিনও কষ্ট পায়, এই জন্য করে আমি রাসূলুল্লাহ ওই সাহাবীকে জান্নাতি সার্টিফিকেট দিচ্ছি। জোরে বলো সুবহানাল্লাহ।
বিশ্বনবী আমার দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার, নবী সাহাবীরা নবী দরবারে যখন আসতে, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, যে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিচ্ছি বাবা, শুনে রেখে দাও, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া জমিনে আল্লাহ পাক আমাদেরকে সমস্ত রকম খাদ্য খাবার দিয়ে আমাদেরকে না খেয়ে মেরে ফেলেননি। তবে আমরা দুনিয়ায় বান্দা হিসেবে আল্লাহ জন্য কতটুকু আমল করেছি, কতটুকু নেক আমল করেছি, কতটুকু সদকা করেছি, কিয়ামতের কঠিন দিনে, হাসরের মতো মুসিবতের দিনে আল্লাহ পাক হিসাব দেবে,
আল্লাহ পাক হিসাব দেবে কঠিন কিয়ামতে। আমার আমার সব ভক্ষণ করেছো, আমার জন্য কতটুকু করেছো দুনিয়া জমিনে। আল্লাহ পাক কিয়ামতের কঠিন হাসরের দিনে বান্দাকে বলবে, আল্লাহ আমি দুনিয়া জমিনে নামাজ পড়েছিলাম। নেককার মানুষ হবে সে আল্লাহ দরবারে সিজদায় যাবে, যখন নিয়ত বেঁধে সিজদায় যাবে সঙ্গে সঙ্গে নেককার মানুষ সিজদায় চলে যাবে।
আল্লাহ পাক সময় বলবেন, ও মালাইকারা, ফেরেশতারা, আমার এই বান্দা সত্য বলেছে, আমার এই বান্দাকে আমার দয়ার জান্নাতে দিয়ে দাও। আর বদকার মানুষটা আল্লাহ পাকের দরবারে ওই সময় বলবে, রব্বুল আলামিন আল্লাহ, আমি দুনিয়া জমিনে নামাজ পড়েছিলাম। আল্লাহ পাক বলবে, ও আমার বান্দা, তুমি কেমন নামাজ পড়েছিলে, আমি আল্লাহ পাক আমার সম্মুখে দাঁড়িয়ে যা, আমার সম্মুখে নামাজটা দেখিয়ে দাও। বান্দা ওই সময় নামাজে সিজদা যেতে যাবে, ওই সময় উল্টো দিকে পড়ে যাবে, পিঠটা তক্তার মতো হয়ে যাবে। আল্লাহ পাক ওই সময় বলবে, ও মালাইকা ফেরেশতারা, আমার এই বান্দা আমার সঙ্গে ধোঁকা দিয়েছে, এ বান্দাকে আমার আযাবে জাহান্নামায় দিয়ে দাও।
বান্দা আমার সঙ্গে ধোঁকা দিয়েছে, বান্দাকে আমার জাহান্নামে দিয়ে দাও।
ও আমার ভাইজানেরা, ও মুসলমান ছেলেরা, কানটা করে শুনে রেখে দাও, যে রেখে দাও, আমার নবী সম্মান, আমার নবী মর্যাদা, আমার নবী সম্মানকে আল্লাহ পাক কতই না বড় নসিব করেছে। আমরা কোন নবীর উম্মত হয়েছি, আজকে আমাদের জীবনটা ধন্য। আখেরি জামানার নবী নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা সৌভাগ্যবান।
অন্যান্য নবীরা লালাইতো, আল্লাহ আমাদের যদি আখিরি জামানার নবী উম্মাত করতেন আমাদের জীবনটা ধন্য।
ও আমার ও মুসলমানের ছেলেরা, কানটা খুলে শুনে রেখে দিন। আল্লাহ পাক ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে দিলেন। ও আমার ফেরেশতা জিবরাইল, আমার জমিনে চলে যাও, জমিনে গিয়ে এক মোটা মাটি নিয়ে এসো, আমি আল্লাহ বা আদম সন্তানকে বানাবো, আমি আল্লাহ মানুষ বানাবো। ফেরেশতারা ওই সময় বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি মানুষ বানাবেন না, ওরা দুনিয়া জমিনে গিয়ে হিংসা ফাসাদ করবে, মারামারি করবে, অতএব আমরা যথেষ্ট আপনার ইবাদত করব, আপনি মানুষ বানাবেন না। আল্লাহ পাক ওই সময় বলেছিলেন, ও আমার ফেরেশতারা শুনে রেখে দাও, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম ওই সময়তে আল্লাহ পাকের দরবার চলে গেল, আল্লাহ জমিন মাটি দেবে, জমিন মাটি দিবে না, আল্লাহ আমি পারবো না। কারণ ওই মাটি দিয়ে আদম সন্তানকে বানাবে, ওই জমি আর ওই মানুষগুলো অন্যায় ভেবে নাপাকি অবস্থায় হালাতে এই জমিনের উপরে চলাচল করবে, আমি জমিন সইতে পারবো না। আল্লাহ আমাকে এই মাটি দিয়ে আদম সন্তান বানাবেন। আচ্ছা, লাস্ট।
ও ও মুসলমান ছেলেরা, কান্না করে শুনে রেখে দিন। আল্লাহ পাক হযরত আজরাইল আলাইহিস সালামকে ডাকলেন, ও আজরাইল, ও মালাইকা ফেরেশতা আজরাইল, আমার জমিনে চলে যা, জমিনে গিয়ে মাটি নিয়ে এসো, আমি আল্লাহ বা আদম সন্তান বানাবো।
ফারিস্তা জিবরাইল, ফারিস্তা আজরাইল জমিনে চলে গেলেন, দুনিয়া জমিনে গিয়ে মাটি নিয়ে চলে গেলেন।
আল্লাহ সময় বলেছিলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, এ কাজ তোমার দ্বারা ছাড়া অন্য কোনো ফেরেশতা দ্বারা হবে না। আল্লাহ বা ওই সময় দেখতে পাওয়া গেল ওই মাটিটা নিয়ে আর চল্লিশ বছর ধরে ওই মাটিটা ভিজিয়ে রাখলে। চল্লিশ বছর পরে আল্লাহ বা আদম নবী আলাইহিস সালামে স্ট্রাকচার টেক্সচারটা তৈরি করলে, টেক্সচারটা তৈরি করে আল্লাহ বা ওই সময় হযরত নবী আদম আলাইহিস সালামে ওই টেক্সচারের ভিতরে আল্লাহ বা রূহটা প্রবেশ করে দিলে। রূহটা ওই সময় বলেছিলে আদম নবী আলাইহিস সালাম।